হ্যাঁ,
খুব বেশি তো পাকেনি, দু তিনটে পেকেছে, এই একটা পাকা।
তো যে কটা পেরেছো সে কটাই।
যেগুলো পাকা আছে পেরে নাও।
ভর্তিটা নেয়নি, ওইটাই গন্ধ।
Finally pandal complete.
আবার নৌকো করতে হবে, 2.5 ঘন্টা লাগে আমাদের বাড়ি।
Hello everyone, welcome back to another new vlog. তো আজকের মোটামুটি সকাল থেকেই ভ্লগটা স্টার্ট করেছি, কারণ অনেক কিছু আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো পুরো ভিডিওটা আমি সাথে সাথে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো। তো এখানে দেখো সকাল সকালে বাস পড়ে গেছে। তো যেহেতু প্যান্ডেল করতে হবে আর বেশি সময় নেই, তো সেই কারণে আর কি দাদারা সকাল থেকেই আর কি কাজ শুরু করে দিয়েছে। তো এখানে বাঁশগুলো নিচে ফেলা গেছিলো কিছুক্ষণ আগে, তো এবার এসে ওপরে তুলছে। তো দেখো ইতিমধ্যেই আর কি বাঁশের যে স্ট্রাকচার সেটা ফুলফিল করা হয়ে গেছে, এরপর ওপর থেকে কাপড় দেবে।
এইখান থেকে তুরপলটা যেতে এই জলটা কোথায় যাবে?
তো আশা করছি আজকেই ওরা মোটামুটি কমপ্লিট করে দেবে কিছুটা হলেও।
করে দিলাম আমি কারোর জায়গায় জমি জল ফেলবো।
Finally pandal complete. তো এইখানটা হচ্ছে খাবার জায়গা হবে, এখানটা রান্না হবে, আর এইখানটা হবে ঠাকুরের জায়গা। এখানে সামনে গেটও তৈরি করা হয়ে গেছে। তারপর বাবা চলে গেছিলো একটু সামনের যে সানসেট আছে সেটা পরিষ্কার করতে, আর তখনই দেখলো যে অনেকগুলো আম পেকে গেছে, তো সেগুলোও পাড়তে হবে, কারণ প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপরে আর গাছে ওঠাও যাবে না। তো যেই কটা হাতের সামনে ছিল সেই কটাই আর কি বাবা পেরে নিচ্ছিল তাড়াতাড়ি করে।
হ্যাঁ,
খুব বেশি তো পাকেনি, দু তিনটে পেকেছে, এই একটা পাকা।
তো যে কটা পেরেছো সে কটাই পারো।
যেগুলো পাকা আছে পেরে নাও, আর যেগুলো পাকা নেই সেগুলো পেরে নাও, চালের ড্রামে রেখে দেবে।
না না, ও থাকবে না কোনো।
তারপর আমি চলে গেছিলাম দিদামাকে আনতে। দিদামা ছিল অ্যাকচুয়ালি মামা বাড়িতে, তো ওখান থেকে দিদামাকে রিক্সা করে নিয়ে আসতে গেছিলাম। আর এই দেখো এতগুলো ব্যাগ পোটলা হয়েছে আর কি, মানে ভাবাও যাচ্ছে যে পুজো বাড়িতে যাচ্ছে কত কিছু নিয়েছে। আর বিকেলবেলা তারপর চলে গেছিলাম আমি একটা ডান্স ক্লাস নিতে। তো এটার ভিডিও আমি কালকেই এফবিতে পোস্ট করেছি, তোমরা চাইলে দেখে।
তো তারপর আর কি ডান্স ক্লাস থেকে ফেরার পরে আমি বসে গেছিলাম আলপনা দিতে। এখানে অনেকটাই আলপনা দেওয়া কমপ্লিট, আর কিছু বাকি আছে, তো সেগুলোকে আজকে রাতের মধ্যে মোটামুটি কমপ্লিট করে দেবো, কারণ কাল থেকে আর কি তোড়জোড় একদম শুরু হয়ে যাবে। তো এই দেখো দুয়ারের সামনে আলপনা দেওয়াটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত্রি 12:30 থেকে 1টা। আর প্রচুর পরিমাণে মশার কামড় খেয়েছি, খেয়ে তারপর ফাইনালি এতগুলো আলপনা কমপ্লিট করেছি। তো চলো এই ভিডিওটা আমি এত দূর অবধি রাখছি, নেক্সট ব্লগের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আর এর পরপর সবকটাই পুজোর ব্লগ আসবে। তো টিল then tata, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।